সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
সংগীতশিল্পী লগ্নজিতাকে মঞ্চে হেনস্থার অভিযোগ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরে ভগবানপুর স্কুলে। স্কুলে অনুষ্ঠানের সময় মঞ্চে চড়া হয় একজন আয়োজক। শনিবার রাতে এই ঘটনার পর অনুষ্ঠানে আয়োজক স্কুল মালিকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করছে সঙ্গীত শিল্পী লগ্নজিতা। রবিবার অভিযুক্ত স্কুল মালিক মেহবুব মল্লিককে গ্রেপ্তার করেছে কাঁথি আদালতে পেশ করেছে ভগবানপুর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পূর্ব মেদিনীপুর জেলা ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। শনিবার সন্ধ্যায় ভগবানপুর একটি বেসরকারি সংস্থা স্কুলে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে আসেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী লগ্নজিতা। জাগোমা বলে একটি গান গাওয়ার সময় আপত্তি জানায় আয়োজক স্কুল সংস্থার মালিক মেহবুব মল্লিক। অন্য গান গাওয়ার দাবি আয়োজক স্কুল মালিকের। শিল্পী রাজি না হয় তার উপর চড়া হন বলে অভিযোগ। এমনকি শিল্পীকে মারধর করার অভিযোগ ওঠে। এই ঘটনা নিয়ে প্রথমে থানায় অভিযোগ নিতে গড়িমসি করে বলে অভিযোগ করেছেন সঙ্গীত শিল্পী। দীর্ঘক্ষণ অপেক্ষার পর শেষমেশ অভিযোগ নেওয়া হয়। পুলিশি গড়িমসির অভিযোগে তদন্তের আশ্বাস দিয়েছেন জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। ভগবানপুর থানা ওসির বিরুদ্ধে বিভাগীয় তদন্তে গ্রহণের জন্য পদক্ষেপ করবেন বলে জানিয়েছে পুলিশ সুপার। এদিকে অভিযুক্ত স্কুলের মালিক মেহবুব মল্লিকের খোঁজে তল্লাশি চালানোর পর রবিবার বেলা 12টা নাগাদ ভগবানপুর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আজই কাঁথি মহকুমা আদালতে তোলা হবে তাকে। তবে লগ্নজিতার অভিযোগ, থানায় অভিযোগ নিতে দেরি হওয়ার কি কারণ তার তদন্ত শুরু করেছে জেলা পুলিশের আধিকারিকরা, এমনটাই জানা গিয়েছে পূর্ব মেদিনীপুরে ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিথুন কুমার দে সূত্রে।
ভগবানপুর ইনসিডেন্ট নিয়ে যেটা লেটেস্ট আপডেট, যে মূল অভিযুক্ত, মানে একজনই অভিযুক্ত আছে এক্ষেত্রে, মেহবুব মল্লিক, যেটা এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে আমরা জানতে পারছি যে মূল আয়োজক, উদ্যোক্তা এবং ওই স্কুলের মালিক, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ওকে আমরা কোর্টের কাছে ফরওয়ার্ড করে নিয়ম মেনে পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করব এবং তারপরেও আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাব। আর ভগবানপুরের ওসি এবং এর এগেনস্টে আমরা অফিসিয়ালি বিভাগীয় তদন্ত ইনিশিয়েট করেছি। এসডিপিও লেভেলের অফিসার এই তদন্তটা করছে। আমরা যা অপরাধ থাকবে সেই অনুযায়ী খুব দ্রুত এদের এগেনস্টেও ব্যবস্থা।
কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক চর্চার এক অনন্য মঞ্চ তৈরি হলো raiganj এ। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উদযাপন কমিটির পরিচালনায় রবিবার উত্তর দিনাজপুর জেলা স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো raiganj এ উদয়চন্দ্র বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। কবি সুকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং শ্রদ্ধা নিবেদন করার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক কমিটির সদস্যবৃন্দ সহ বিশিষ্ট অতিথিরা। আয়োজক কমিটির যুগ্ম সম্পাদক প্রিয়রঞ্জন পাল জানিয়েছেন, কবি সুকান্ত ভট্টাচার্যর জন্মশতবর্ষ উদযাপন উপলক্ষে অঞ্চল স্তর থেকে শুরু করে জেলা ও রাজ্য স্তর পর্যন্ত ধারাবাহিকভাবে সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
শনিবার raiganj অঞ্চল স্তরের প্রতিযোগিতা সম্পন্ন হওয়ার পর রবিবার অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলা স্তরের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় কবি সুকান্ত ভট্টাচার্যের রচিত আবৃত্তি, সঙ্গীত, স্বরচিত কবিতা, বক্তৃতা, প্রবন্ধ পাঠ এবং অঙ্কন ও পোস্টার প্রতিযোগিতার আয়োজন করা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সকল স্তরে নির্বাচিত সফল প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। আয়োজকদের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, আগামী জানুয়ারি মাসে রাজ্য পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই উদ্যোগের মাধ্যমে নতুন প্রজন্মের মধ্যে কবি সুকান্ত ভট্টাচার্যের আদর্শ, সাহিত্য এবং ভাবনার প্রচার ও প্রসার ঘটবে বলে আশাবাদী আয়োজকেরা।
আজকে কি ধরনের অনুষ্ঠান হচ্ছে?
আসলে দুজন, তার মধ্যে সুভাষ মুখোপাধ্যায়ের নাম উল্লেখ করতে পারি এবং সুকান্তর কথা উল্লেখ করতে পারি, যারা বাংলা কবিতাকে একটা ভিন্ন ধারাতে এগিয়ে দিয়েছেন, মাথা তুলে দিয়েছেন।
আমাদের সুকান্ত জন্ম শতবর্ষ উদযাপনের অঙ্গ হিসাবে একদম অঞ্চল স্তর থেকে জেলা স্তর হয়ে রাজ্য স্তর পর্যন্ত একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। গতকাল raiganj অঞ্চলের প্রতিযোগিতা ছিল, তার আগে অন্যান্য অঞ্চলের প্রতিযোগিতাগুলো হয়েছে। আজকে বিভিন্ন অঞ্চলের সফল প্রতিযোগীদের নিয়ে এইখানটাতে উত্তর দিনাজপুর জেলা পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
সুকান্তকে অসংখ্য শ্রদ্ধা জানিয়ে আমি এই শীতের সকালে
প্রতিযোগিতায় বিভিন্ন বিষয় আছে, আবৃত্তি আছে, সুকান্ত রচিত কবিতা নিয়ে আবৃত্তি, বিভিন্ন বিভাগে সেই আবৃত্তিগুলো হবে।
যে কবিতাটা দিয়ে শুরু করব, গ্রাম। আমরা পথে ঘাটে দেখতে পাই
সুকান্ত রচিত গান নিয়ে গানের অনুষ্ঠান আছে, প্রতিযোগিতা আছে।
উলঙ্গ অর্ধ উলঙ্গ, যখন আমরা নিজেরা অম্বলের টাকায় পথে ঘাটায় আনন্দ করছি, তখন একবারও মনে পড়ে না পথের ধারে পড়ে রয়েছে
সুকান্তকে নিয়ে বক্তৃতা প্রতিযোগিতা আছে, সুকান্তকে নিয়ে স্বরচিত কবিতা প্রতিযোগিতা আছে, প্রবন্ধ প্রতিযোগিতা আছে, সুকান্তকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা আছে, পোস্টার এবং তার সঙ্গে শিশুদের বসে আঁকো, এরকম বিভিন্ন প্রতিযোগিতা এখানে আয়োজিত হচ্ছে।
এই শীতের কাপড়। কিন্তু তাই বলে উবানোর জন্য চেষ্টা করে না, অনেক সমাজসেবী মানুষ আছে, তারা উবানোর জন্য চেষ্টা করেন, কিছু অম্বলের ব্যবস্থা করে দেওয়া।
অনেক প্রতিযোগী আজকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে। তারা সবাই সুকান্ত চর্চা করবে এই সমস্ত প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্যে দিয়ে।
সুকান্ত এই কবিতাটা।
গৌড়বঙ্গের যোগ প্রতিভাকে তুলে ধরতে raiganj এ অনুষ্ঠিত হল গৌড়বঙ্গ ভিত্তিক 10তম বাৎসরিক যোগাসন প্রতিযোগিতা। raiganj যোগা একাডেমি পরিচালনায় রবিবার raiganj বন্দরে অবস্থিত ইন্ডোর স্টেডিয়ামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলা মিলিয়ে মোট 382 জন প্রতিযোগী অংশ নিয়েছিল। বয়সভিত্তিক একাধিক বিভাগে প্রতিযোগীরা তাদের যোগাসনের দক্ষতা এবং শারীরিক সক্ষমতা প্রদর্শন করেছে। সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত যোগাসন প্রতিযোগিতায় নানান আসন এবং কৌশল বিচারকদের সামনে উপস্থাপন করা হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়া হয়েছে আয়োজকদের তরফে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj যোগা একাডেমির কর্ণধার অরূপ সাহা সহ একাডেমির অন্যান্য সদস্য ও বিশিষ্ট ব্যক্তিরা। উদ্যোক্তাদের মতে এই ধরনের প্রতিযোগিতা নতুন প্রজন্মকে যোগাভ্যাসে আরও আগ্রহী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমাদের আজকে গৌড়বঙ্গ ভিত্তিক 10তম বার্ষিক যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে তিনটি জেলা নিয়ে হচ্ছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, তিনটি জেলা নিয়ে আমাদের আজকের এই কর্মকাণ্ড। আজকে মোট আমাদের ক্যান্ডিডেট আছে 382 জন, বিভিন্ন বিভাগে, ক থেকে ক, খ, গ, ঘ এবং উম।
আচ্ছা। আচ্ছা, কি কি করা হবে আজকে?
এখানে শুধু যোগাসন কম্পিটিশন হচ্ছে আজকে।
আজকেই পুরস্কার দেওয়া হবে।
আজকেই পুরস্কার দেওয়া হবে এবং আমরা প্রতিযোগিতা চলাকালীন সঙ্গে সঙ্গেই আমরা পুরস্কার দিয়ে দিচ্ছি প্রত্যেককে।
ঠিক আছে।
সংবাদ সফর নিবেদন করছে।